নতুন খামারি ভাই, আপনি কেন SA তেলাপিয়া চাষ করবেন? SA তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। এই SA তেলাপিয়া ঝুঁকিহীন একটা মাছ চাষ। আপনি যখন নতুন খামারি সেক্ষেত্রে আপনি এরকম ঝুঁকি নিতে চাচ্ছেন না, কারণ কি আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই টাকাটা আপনার কষ্টের টাকা, সবার টাকাই কষ্টের টাকা, কিন্তু আপনার টাকাটা বেশি কষ্টের এই জন্য মনে হবে কারণ কি আপনি নতুন খামারি, আপনি এইরকম রিস্ক নিয়ে কখনো নিয়ে অভ্যস্ত না। তো আপনার কাছে রিস্ক কম এরকম একটা মাছ চাষ চিন্তা করতেছেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি SA তেলাপিয়া চাষ করেন। আপনি চিন্তা করছেন দ্রুত সময় মাছ বিক্রি করতে হবে, নাহলে কি হবে এই টাকা পুঁজি যে খাটাইলাম সেই পুঁজিটা আমাকে সঠিক সময় ফেরত আসবে না। তাহলে আপনি কি করবেন, আপনি SA তেলাপিয়া চাষ করেন, আপনি 1 মাস নার্সারি করবেন। আমরা যে 28 দিন বয়সে বাচ্চা দেবো সেটাকে আপনি 1 মাস নার্সারি করবেন, 3 মাস আপনি চাষ করবেন, এই হলো 4 মাস। 4 মাসের ভিতরে ইনশাআল্লাহ আশা করে দেয় আপনার তেলাপিয়া 3 পিসে কেজি আসবে, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এখন আপনারা বলুন যে ভাই কীভাবে গ্যারান্টি দিতে পারেন? আমাদের হাজার হাজার খামারি SA তেলাপিয়া চাষ করে লাভবান হচ্ছেন, কারণ কি তারা আমাদের গাইডলাইন বইটা ফলো করতেছেন। গাইডলাইন বই কিন্তু 100% ফ্রি। আপনি আমাদের থেকে 8000 পিস থেকে নিয়ে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ থেকে শুরু করে যে কোনো পরিমাণ মাছ আপনি নেবেন, সেই জন্য আপনার জন্য একটা গাইডলাইন বই দেওয়া হবে। সেই গাইডলাইন বই অনুযায়ী আপনি মাছ চাষ করবেন এবং কি প্রতি 10 দিন অন্তর আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি যে কোনো সমস্যায় তো অবশ্যই যোগাযোগ করবেন। আপনি মাছ চাষ করেন, আশা করবো আপনার মাছ চাষের সফল করে দেওয়া দায়িত্ব আমাদের। সেই জন্য বলবো নতুন খামার হিসেবে আপনি মাছ চাষ করতে আসতেছেন, আপনার জন্য SA তেলাপিয়া হতে পারে বেস্ট চয়েস।